এখন বাজে সকাল চারটে, ভোর চারটে। আমরা টাইগার হিলের জন্য বেরোলাম। আমাদের ড্রাইভারকে সকাল চারটের সময় টাইম দেওয়া আছে, তো কিছুটা হেঁটে যেতে হবে, সামনে দাঁড়ানোর কথা ম্যাল থেকে। চলো দেখি কখন আসে ড্রাইভার। রাতের বেলা ম্যাল পুরো ফাঁকা, শুনশান, রাস্তা পুরো ফাঁকা। ওই যে কিছু লোক যাবে, তারাও দাঁড়িয়ে আছে। আমাদের ড্রাইভারকে ফোন করেছিলাম, ড্রাইভার এইখানেই আসার কথা। ড্রাইভার বললো আরো দশ মিনিট লেট হবে। যাই হোক, আমাদের বলেছিল চারটে থেকে চারটে দশের মধ্যে আসবে, কিন্তু ড্রাইভার এখন বলছে চারটে পনেরোই আসবে। তো দেখা যাক, আমরা বলেছি একদম টপে গিয়ে নামাতে, যার জন্য আমরা অনেক আগে উঠেছি। দেখি কখন আসে। এই যে আমাদের গাড়ি চলে এসছে। চলেন, খোলেন খোলেন, খোলো খোলো, তুমি খোলো। সামনে, আমি সামনে বসেন, বসেন, ভেতরে বসেন, খোলেন। এখন বাজে চারটে পনেরো, গাড়ি ছাড়লো আমাদের। আজকে আকাশ খুবই সুন্দর পরিষ্কার আছে। যাক, আমাদের কপাল এখনো কিছু বলা যাচ্ছে না, কারণ সকালবেলা যখন তখন মেঘ চলেই আসতে পারে। এক ভগবান যেন না আসে। আমরা শুধু টাইগার হিলই দেখতে এসেছি। ওই যে দূরে চাঁদ পরিষ্কার দেখা যাচ্ছে পশ্চিম আকাশে। আশা করা যাচ্ছে সূর্যোদয় এবং কাঞ্চনজঙ্ঘা দুটোই দেখতে পারবো। খুব সুন্দর লাগছে। আশেপাশে এদিকে এদিকে সাইড, দারুণ, অসাধারণ পরিষ্কার। পুরো দার্জিলিং শহরটাকে দেখো কত সুন্দর লাগছে। মাস্টারমশাই দেখেন, দেখেছেন পুরো আলো একেবারে দার্জিলিং শহরটা দেখেন কি সুন্দর আলো রাত্রিবেলা। টাইগার হিল ভিউ পয়েন্ট, এই যে এখানে একটা অবজারভেটরি করা আছে, আর এখানে কিছু দোকান পাশারি বসেছে। এই সাইড থেকে উঠবে হচ্ছে সূর্য, এটা পূর্ব সাইড, আর এই সাইডটাই কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, এটা নর্থ। অসাধারণ দৃশ্য।
ধীরে ধীরে সকাল হচ্ছে, লাল আভাটা আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়ছে। দেখো সূর্য এদিক থেকেই উঠবে। দিগন্ত, ওই যে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, আস্তে আস্তে উজ্জ্বল হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। সূর্যের উদয় হচ্ছে,
আমরা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এর উচ্চতা কত আর ওর উচ্চতা কত?
কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
আমরা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এর উচ্চতা কত?
হ্যাঁ, আর এই যে আমাদের মাস্টার মশাই দাঁড়িয়ে আছে অন্ধকারে। কেমন ঠান্ডা মাস্টার মশাই?
হ্যাঁ, একটু ঠান্ডা নেই,
আচ্ছা, ঠান্ডা নেই তো?
ঠান্ডা একটু নেই।
প্রচুর লোক। আর ওই দিক থেকে সূর্য উঠছে। এই যে আমাদের গাড়ি, এই যে কাঞ্চনজঙ্ঘা, আর এই যে সূর্যোদয়। চূড়াটা লাল হওয়া শুরু হয়েছে, দারুণ লাগছে।
অসাধারণ দৃশ্য
কাঞ্চনজঙ্ঘা সাদা থেকে লাল হচ্ছে,
কাঞ্চনজঙ্ঘা দৃশ্য দেখছি আমরা।
কি সুন্দর। খালি চোখে যা লাগছে অতটা ক্যামেরায় ওঠানো যাচ্ছে না।
বছরের কয়েকটা দিনই মাত্র দেখা যায়, আমাদের অনেক পুণ্য ফল করে আমরা দেখতে পাচ্ছি।
সত্যি দারুণ দারুণ।
আমরা অনেক
সূর্য উঠে গিয়েছে,
অসাধারণ দৃশ্য সূর্যের,
সূর্য উঠে গিয়েছে, ওই যে সূর্য উঠছে, সূর্য উঠেছে। সূর্যের দৃশ্যে
কাঞ্চনজঙ্ঘার দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য, দৃশ্য অনেক পুণ্য ফলে দেখা যায়।
কাঞ্চনজঙ্ঘা পুরো সোনালি হয়ে গেছে। দারুণ দারুণ, অসাধারণ দৃশ্য। আজ নাইন্থ জানুয়ারি দু হাজার চব্বিশ, সূর্যের ওঠাটা দারুণ উঠলো আজকে, খুব সুন্দর। আর কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যাচ্ছে, আস্তে আস্তে হলুদ হয়ে গেল।
আমাদের টাইগার হিল থেকে হয়ে গেল, এবার আমরা বাতাসিয়া লুপ বা ডাল মনেস্ট্রি যাব। এই যে মাস্টারমশাই কপাল ভাতি করছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to.
এখন আমরা আসলাম ডাল monastery, Dangong Samten Buddhist monastery. Monastery, Ghum monastery. Ghum monastery. চলে এখন যাব বাতাসিয়া লুপ। এটা হলো বাতাসিয়া লুপ। এখান থেকে টিকিট কাটতে হবে। এর আগে একবার এসেছিলাম এখানে। বাতাসিয়া লুপে ঢোকার এন্ট্রি ফি পঞ্চাশ টাকা করে। তো দার্জিলিংয়ের টয় ট্রেন এখানে একবার এসে কিছুক্ষণ হোল্ড করে, এর চারদিকে একবার পাক খায়, তারপর এখান থেকে যাই। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা খুব ভালোই দেখা যায়। এখানে এসে কিছুটা সময় কাটানো খুবই ভালো লাগবে। তো এই দেখো বাতাসিয়া লুপ, বাতাসিয়া লুপ। তো আমাদের দার্জিলিং এর ট্যুর এই পর্যন্তই শেষ হলো। আমরা হোটেলে চলে এসেছি। সকালবেলা তিনটে সাইট সিন করে হোটেলে এসে ফ্রেশ হয়ে কিছু খাবার ছিল খেয়ে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা এখন বেরোবো এখান থেকে শেয়ার কার বা বাসে যেভাবেই হোক নিউ জলপাইগুড়ি, ওখান থেকে সাড়ে পাঁচটায় ট্রেন আছে। তো টাটা, এই পর্যন্তই।